ঘরে ঢোক, তুই ঘরে ঢোক, তুই ঘরে ঢোক, ঘরে ঢোক, ঘরে চল। খুব বদমাইশ হয়ে গেছে ও, এত পাজি না, ওর সাথে পারি না, এত বদমাইশি করে ও। দেখো এখন ছেলে যাবে। এত চিল্লায় না ব্রাউনিটা, খুব চিল্লায়। ছেলে যাচ্ছে এখন, বৃষ্টিটা কমেছে, ছেলে যাচ্ছে, একটু কাজে যাচ্ছে। বৃষ্টি হলে না গাড়ি ভিজে যায়, গাড়িটা স্টার্ট হতে চায় না। যাচ্ছে। জল ভুলেই গেছিলাম, দেখো আমি, বুঝেছো, পুরো ভুলে গেছি, উঠাতে হবে এখন। পটল ভাজিটা হয়ে গেলে ডাল বানিয়েছি, পটল ভাজি আর ভেন্ডি ভাজি। আর তোমরা কখনো কাঁঠালের বিচি ভাজি খেয়েছো? আজ আমি কাঁঠালের বিচি ভাজি করব। দেখো পটল ভাজি, এটা এখানে ভেন্ডি ভাজি আছে। বন্ধ, পুরো জল হয়ে গেছে রাস্তায়। এটাকে ভাজি করব। এটা আমার ছেলে খেতে খুব ভালোবাসে। কাঁঠালের বিচি ভাজি। আর এই যে ঘোষবাবুর জন্য মাছ বানাবো। মাছটা হলুদ লবণ দিয়ে মেখে রাখছি, তারপরে মাছটাকে বানাবো।
ওর জন্যই বানাচ্ছি মাছ। কাঁঠালের বিচি ভাজি, এই যে পটল ভাজি করেছি, ভেন্ডি ভাজি, মাছ বানাবো, আর ডাল বানিয়েছি। হয়ে গেছে। এরকম করে ভাজবে, দারুণ খেতে লাগে, খেয়ে দেখবে। যারা কোনো দিনও খাওনি খেয়ে দেখবে। আলুটা ভেজে নেবো আগে। দেখো ছেলে এসছে জন্য চিল্লাচ্ছে কত। কি হয়েছে তোর? ঠিক আছে, দাঁড়িয়ে আছে। বাঁধাকপিটা বানাচ্ছি। পুরোটা আগে দিয়েছিলাম, এখন একটু আদা বাটা দিলাম, এটাও হয়ে গেছে। একটু মিষ্টি মিষ্টি সবজি খেতে ভালোবাসে, তাই একটু চিনি দিলাম। হয়ে গেছে এটা, এখন নামিয়ে দেবো। দেখো আমি মাছের আলুটা ভেজে নিয়েছি, এবার পেঁয়াজ দিলাম, অল্প আদা দেবো, লঙ্কার গুঁড়ো, মাছের ঝোল মাছগুলোকে দিয়ে ব্যাস নামিয়ে নেব, তাহলেই হয়ে যায়। একটু ফুটবে।